দর্শক সবাই কেমন আছেন? সবাই খুব তাড়াতাড়ি live এ যুক্ত হয়ে যান। আজকে অনেক গল্প হবে, আড্ডা হবে। এখন বাজে চারটা বিয়াল্লিশ, আর এই মুহূর্তে আমরা আছি আমাদের ক্ষেতে, অনেকে বলে চড়া। তো দেখেন কোন জেলায় কি বলে একটু বলবেন, কে কে আছেন একটু জানাবেন। আর এইদিকে একটা ছোট ছেলে এগুলো পোড়ানোর জন্য প্রস্তুতি নিচ্ছে, দেখেন। সবাই একটু লাইক করবেন, কমেন্টে জানাবেন সবাই কেমন আছেন। একটা ধরিয়ে ফেলেছে অলরেডি। সবাই একটু লাইক করবেন, কমেন্ট করবেন। সবার প্রতি রয়েছে সালাম, আসসালামু আলাইকুম। আজকে হবে একটু গল্প, কারো যদি কোনো কিছু জিজ্ঞাসা করার থাকে করতে পারেন। আর এদিকে আমার ছোট ভাই, ওর বয়স চার বছর, ও ছাগল নিয়ে আসতেছে। দেখেন কিভাবে টেনে টেনে নিয়ে আসতেছে। ছোট একটা বাচ্চা কিভাবে ছাগল নিয়ে আসে দেখেন। ওকে কেউ দায়িত্ব দেয়নি, এটা আসলে আমাদের ছাগল না। এদিকে ছাগল দৌড় দিয়েছে। হাসান, সবাইকে সালাম দাও, বলো আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
তোমাকে কে বলেছে ছাগল নিয়ে আসতে? এই গলায় পেছে না, কে বলেছে তোমাকে বলো?
আমার জিনিস।
সজীব, ওর নাম হচ্ছে সজীব। সালাম দে সজীব, ভিউয়ার্সদের উদ্দেশ্যে একটা সালাম হয়ে যাক।
হ্যাঁ।
সালাম দে, এই সালাম দে, একটা গান শুনতে চাচ্ছে তারা, গান শুনতে চাচ্ছে। সজীব একটা গান বলে যা।
গান কই না।
এই দেখেন গাইস, আপনারা একটু বলেন যে আপনাদের ওইদিকে আবহাওয়া কিরকম, একটু জানাবেন। আমি আছি টাঙ্গাইল জেলার ধনবাড়ি থানায়। তো এইদিকে প্রচুর শৈত্যপ্রবাহ। আমরা একটু আগুনের পাশে দাঁড়িয়ে আপনাদের সাথে গল্প করব। প্রচুর শীত, প্রচুর। সবাই একটু লাইক করেন, কমেন্ট করেন। কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা একটু জানাবেন, অনুরোধ। এদিকে আরো আছে একটা, দুইটা, তিনটা, চারটা। এখানে তো লাকড়ি নেই। সবাইকে সালাম দিয়েছি, এখনো পর্যন্ত কেউ উত্তর দেয়নি। সবাই একটু লাইক করেন, লাইক করেন, কমেন্ট করেন। আপনারা সবাই কেমন আছেন? প্রচুর ধোয়া হয়েছে। এইদিকে সরিষা আবাদ হয়েছে খুবই অল্প জমিতে, এটা আমাদেরই জমি। আর এইদিকে হচ্ছে ভুট্টা, ওইদিকে ভুট্টা আবাদ হয়েছে। এগুলো সব দেখতে পাচ্ছেন যা যা সব আমাদের, আমাদের জমি। এই যে এটা আমাদের বাড়ি, যেটা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, এটা হচ্ছে আমাদের বাড়ি।
আর এইদিকে জমি সবগুলো আমাদেরই। আগুন ধরাতে পেরেছি লাস্ট পরিশ্রমের পর। কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন। তো এখান থেকে আমরা বিদায় নিচ্ছি, এখন চলে যাই। ওইদিকে কিছু মেয়ে হচ্ছে কাপড় শুকোতে দিচ্ছে। করেন সবাই লাইক করেন। আপনাদেরকে যদি একটু দেখাই সরিষা ক্ষেত, দেখেন কোন কোন জেলায় সব থেকে বেশি ভুট্টা আবাদ হয় একটু জানান। আমাদের এদিকে ভুট্টা আবাদ হয়েছে এই যে ঠিক এইভাবে সারি সারিতে অনেকগুলো সারি দেওয়া হয়েছে, দেখেন অনেক ভালো ভুট্টা আবাদ হয়। এই যে ছোট ছোট চারা দেখতে পাচ্ছেন, এই যে কত সুন্দর ভাবে মাত্র সাত দিনে গজিয়েছে, মাত্র সাত দিনে খুবই দ্রুত বৃদ্ধি পায় ভুট্টা।
আর এদিকে সরিষা ক্ষেত, এটা আমাদের। দেখেন সবাই একটু লাইক করবেন প্লিজ। দেখেন কত সুন্দর ভুট্টা আবাদ হয়েছে, কত সুন্দর, মাশাআল্লাহ। সবাই একটু মাশাআল্লাহ বলি কমেন্টে। দেখেন কত সুন্দর। যত দূর যায় আমার দৃষ্টি, ততই দেখেছি তার সৃষ্টি। বলেন তো কার কথা বলেছি? দেখেন কত সুন্দর। সবাই একটু লাইক করেন তাড়াতাড়ি। খুব সুন্দর, খুব মাশাআল্লাহ। সবাই একটু মাশাআল্লাহ বলি, সবাই একটু লাইক করি, একটু কমেন্টে মাশাআল্লাহ বলি। দেখেন কত সুন্দর। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আমি কমেন্টের রিপ্লাই করব আজকে। যারা ধৈর্য সহকারে দেখতেছেন লাইভটা তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। সবার জন্য আমার পক্ষ থেকে একটা নাশিদ থাকবে। আমি একটু আপনাদেরকে গজল গেয়ে শোনাবো। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।
ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। দেখ আমেনা মায়ের কোলে দোলের শিশু ইসলাম। ভুলে গেছি। <laughs> আজকে পর্যন্তই। কেমন হয়েছে একটু জানান, একটু কমেন্ট করেন কোন গজলটা শুনতে চাচ্ছেন আপনারা। এখানে দুই জাতের সরিষা রয়েছে, এই যে একটা হচ্ছে সাদা, একটা হচ্ছে সাদা আর একটা হচ্ছে হলুদ, একটা হচ্ছে সাদা রঙের। আজকে একটু রোদ ওঠেনি, একটু না। সবাই একটু লাইক করেন, ভালোবাসা গ্রহণ করেন, ফুলের ভালোবাসা। সবাই একটু ফুলের ভালোবাসা গ্রহণ করেন, একটু লাইক দেন যদি ভালো লাগে। এটা হচ্ছে গোলাপি ভুট্টা, গোলাপি কালার হবে, পিঙ্ক। মিছে দুনিয়া কিসের লাগিয়া এত যত্নে গড়াইছে মানুষ।
দেখেন কত ছোট্ট ছোট্ট পাখি এখানে বসে আছে, মানে সবুজ কালার। এগুলো কি পাখি চিনতে পারতেছি না, এটা কি টুনটুনি নাকি বুলবুলি সেটা তো বুঝতে পারতেছি। ছোট ছোট। সবাই একটু লাইক করেন। খুব শীঘ্রই বিদায় নিয়ে নিব, সবাই কমেন্ট করেন, লাইক করেন। আমি একটা গজল শোনাবো এখন, এই গজলটা শেষে আমি বিদায় নিব। সেটা হচ্ছে, দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। ঝর্ণা ছুটে চলে এঁকে বেঁকে, পৃথিবীর পথে কত ছবি এঁকে, নদীর ওই কলতানে সাগরের গর্জনে, নদীর ওই কলতানে সাগরের গর্জনে, ঢেউয়ে ঢেউয়ে দেয় পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। কেমন হয়েছে? বিদায় নিচ্ছি, আপনারা সবাই ভালো থাকবেন। আবার কালকে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।